নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার হাতে কি দেখো,
দেখি এত বড়।
এটা হলো চেলা মাছ। একটু কাটা আছে কিন্তু হেভি স্বাদ, খেতে যা সুন্দর না। তো এটাকে কেটে নিই। আমি কোথায় বসে আছি দেখো, ওই আমার রান্নাঘর সব রেডি হয়ে গেছে, আর আমি কোথায় বসে আছি দেখো। প্রথমে মাছটাকে তাহলে কেটে নিই, তারপরে তো শুরু করব।
হ্যাঁ, কত বড় মাছটা, একটু পাতলা যদিও বা।
হ্যাঁ,
হেভি কাটা নাকি শুনেছি।
খেতে খুব সুন্দর।
কাটাও তো মারাত্মক, তা মানে।
হ্যাঁ, কাটা তো হবে, কাটা যত বেশি স্বাদ তত বেশি, এটা সবাই জানে।
তাও ঠিক।
এইটা কাটা হলে একদম ক্যাইমাই ক্যাইমাই করে।
হুম, খুব ভয় লাগে যদি ফুটে যায়।
এর মধ্যে আঁশ আছে, তবে খুব যে বেশি আঁশ আছে তা নয়, হালকা করে এরকম করলেই উঠে যায়।
হ্যাঁ,
বাবা বলছিল এর মধ্যে আঁশ নেই, আঁশ আছে, এই যে হালকা আঁশ আছে।
হালকা আছে।
তো এটাকে আমি কেটে নিই। দেখো মাছটাকে পুরো কেটে নিয়েছি, এবার ধুয়ে নেব।
একটু বেশি জলের স্পিডটা,
হ্যাঁ, জলের স্পিডটা একটু বেশি,
না একদম বেশি না একদম কম।
বেশি হলে আমার গা ভরে যাবে, আমি ওখানে ভিজে গায়ে বসবো।
হুম
তো আস্তে আস্তে এগুলোকে ধুয়ে নিই। এই ধুতেই যা, তারপর তো একদম এই মাছটা তোমরা যারা চেনো তারা জানো এটা খেতে এত সুন্দর, দারুণ খেতে।
হুম।
হালকা একটুখানি ইয়ে আছে, আঁশ আছে অল্প, আরে হয় বেড়ে যাচ্ছে নাহলে কমে যাচ্ছে।
এবারে রান্না শুরুর পালা নাকি?
হ্যাঁ, ভালো করে ধুয়ে নিই। দেখো মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এটাকে নুন হলুদ মাখাবো। তার আগে কড়াইটা বসিয়ে দিই। এটা ততক্ষণে তেল গরম হতে হতে মাছটা হলুদ নুন মাখিয়ে দেবো। তো হ্যাঁ, এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
এক কাজে দু কাজ হয়ে যাবে।
বেশ কড়া করে মাছটা ভেজে নিতে হবে। তেলটা ততক্ষণে গরম হোক। আর এদিকে আমি ওই দেখো মিউজিক দিচ্ছে, এর মধ্যে নুন হলুদ মাখিয়ে দিই।
এসব ডাক পাখি এগুলো সব।
হ্যাঁ, আমাদের পুকুর পাড়ে না অনেক ডাক পাখি আছে।
হ্যাঁ,
আমার ছেলে বলে কি এটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দেয় ওরা। একদিকে ভালো,
এ তো কিছুই না, এরপর বাচ্চাগুলো যখন সদ্য হবে, ওরে কি সুন্দর আওয়াজ দেয়।
কি ভালো লাগে দেখতে। পরপর বাবা মা ছোট ছোট সব পরপর যেতে থাকে। মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নি। দেখো তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এবার এগুলোকে ভেজে নেবো। তাহলে
একদম গরম হয়ে গেছে।
মাথাটা দেখো, লেজটা দেখো, এক একবারে বেশিগুলো দেওয়া যাবে না, অল্প অল্প করে ভেজে নিচ্ছি, 4 পিস করে করে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, কড়া করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নেব।
না, কড়া ভাজা মাছ।
কড়া না ভাজলে না ঠিক ভালো লাগে না আমার।
হ্যাঁ, মাছ একটু কড়া ভাজাই ভালো লাগে।
আমি সবসময় মাছ কড়াই ভাজি,
শুধু ইলিশটা বাদ দিয়ে।
ইলিশ তো ভাজতেই হয় না।
<chuckles> হ্যাঁ।
এবার বাকি মাছগুলোকেও এক এক করে ভেজে নেবো, মানে অনেক লম্বা মাছ তো, অনেকগুলো পিস হয়েছে।
<chuckles>
মাছ ভাজা হতে হতে এখানে নিয়েছি অনেক, দেখো কতগুলো রসুন। এই মাছটা না একটু রসুন লাগে বেশি, এই রসুনগুলোকে আমি থেতো করে নেব। আর এখানে একটা হামানদিস্তা নিয়ে নিয়েছি, আর এখানে একটা পুরো আদা নিয়েছি, এটাকে একসাথে থেতো করব। ডাক পাখিগুলো ডাকছে, ও বলছে ওদের মধ্যে অশান্তি হচ্ছে, ভাবো তাহলে।
সংসারে আগুন লেগেছে মনে হয়। খুব ডাকা ডাকছে আজকে।
দেখো মাছগুলো সব ভেজে নিয়েছি এক এক করে। এবার যে রসুনটা থেতো করেছিলাম ওই রসুনটাকে প্রথমে দেবো। রসুনটাকে একটু কড়া ভাজতে হবে, এখানে না এই মাছটায় না রসুনের ফ্লেভারটা একটু বেশি আসবে, তাই এটা একটু ভেজে নিই।
একদম কড়া।
একটু ভেজে নিয়েই,
মাছ মাংস একটু রসুন পেঁয়াজ বেশি হলে বেশ।
না সব মাছে রসুন যায় না, এই মাছে যাচ্ছে, সব মাছে রসুন লাগে না।
হ্যাঁ হ্যাঁ।
সামুদ্রিক মাছ এই কিছু কিছু মাছে লাগে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এখানে বড় মাপের দুখানা পেঁয়াজ আছে। এটা দেখো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার পেঁয়াজটা দিয়ে ভেজে নেবো। তো পেঁয়াজ রসুনটা না একটু বেশি যাবে,
হ্যাঁ
কেননা এর মধ্যে তো আর কিছু পড়ছে না, শুধু পেঁয়াজ রসুন টমেটো যে গ্রেভিটা হবে ওর উপরেই তো মাছটা হবে। তা পেঁয়াজটাকে একটু ভেজে নিই ভালো করে।
হ্যাঁ,
দেখো পেঁয়াজটা পুরো লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো, একটা বড় সাইজের টমেটো নিয়েছি, এটাকেও ভালো করে কুচি করে নিয়েছি। আর টমেটোটা দেওয়ার সাথে সাথে আমি লবণ দিয়ে দেবো, কেন ও দুটো নরম হতে হবে।
মজে যাবে।
হ্যাঁ ওই দেখো জানে, সব জানে।
হ্যাঁ, আমি বুঝে গেছি।
আর এই মাছটা যেহেতু শুধু করবো, মানে কোনো সবজি পড়ছে না, একদম মাখা মাখা হবে, আন্দাজ করেই লবণটা দিতে হবে। একদম শর্টকাট রান্না কিন্তু। নুনটা দেওয়ার পর এটাকে একটু দেখবে সাথে সাথে এটা মজে যাবে।
হ্যাঁ
এটা একটু নেড়ে চেড়ে নেবো ভালো মতন করে। দেখো টমেটো আর পেঁয়াজটা কি সুন্দর মজে গেছে, যেই নুন পড়েছে অমনি মজে গেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। নর্মাল যে মশলাগুলো দেয় সেইগুলো দিয়েই করবো, কিন্তু না এই চেলা মাছ না হেভি খেতে, দারুণ খেতে, কিন্তু একটু কাটা বলে না এই যে ইনি একটু নকরাবাজি করে।
হ্যাঁ। হুম হুম হুম।
দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো।
খুব সমস্যা হয় কাটা ছাড়াতে।
এটা জানিস না যে যে মাছে কাটা বেশি সে মাছের স্বাদ বেশি।
সে তো জানি।
দিয়েছি জিরের গুঁড়ো।
আর দিচ্ছি দু রকম লঙ্কার গুঁড়ো দেবো, একটা ঝাল আর একটা কালারের জন্য। তো ঝালটা বেশি দেবো না, এক চামচ দিচ্ছি, ঠিক করে নি
<chuckles> বাকি রয়ে গেছিল।
আস্তে আস্তে। আর দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটাই পুরো কালার আসবে। এই মাছটা না একটু ঝালঝালি হয়,
হ্যাঁ,
এটা কষানোর সাথে সাথে দেখবে কি সুন্দর। একটুখানি জল দেবো, একটুখানি, একদম সামান্য। কষানোর সময় সবসময় একটুখানি জল দিলে কি হয়, মশলাটা পড়ে না।
মশলা পুড়ে যায় না।
দেখো মশলাটা পুরো কষানো হয়ে গেছে, কি সুন্দর কালার এসছে।
হ্যাঁ,
এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। আহা,
সবুজ আর লাল।
খালি বলে সবুজ, এ কেমন উচ্চারণ।
<chuckles>
এবার ধনে পাতাটা দেওয়ার পরে অল্প জল দেবো। আর ধনে পাতা তো কষানোর ব্যাপার নেই, ওটা তো ফ্লেভার দেবে।
হ্যাঁ,
এবার দিয়ে দিচ্ছি জল। না, এটা না একদম মাখা মাখা মাছ হবে আর কি, খুব এক, হ্যাঁ খুব সহজ, শুধু মাছটা কাটতেই যা একটুখানি সময় লাগবে।
আর সব খুব সহজ পদ্ধতি দেখলাম। হ্যাঁ,
দিয়ে দিচ্ছি জল,
ফুটবে এবারে।
একদম মাখা মাখা করব। কালার এসছে কি সুন্দর।
হুম।
আর একটু জল দেবো, একটু মানে গা মাখা মাখা হবে আর কি, ঝোল হবে না।
হ্যাঁ,
আর একটুখানি জল দেবো। এবার মাছটাকে দিয়ে দেবো। এখনই মাছটা দিয়ে দিতে হবে, মানে ফুটবে আর মাছটাও ফুটবে তার সাথে।
মাথা গেল নাকি আগে মাথা, লেজ।
পিস সব এক এক করে যাবে তো।
হ্যাঁ, তারপরে সব ফুটবে।
হ্যাঁ দেখো কি সুন্দর ফুটে উঠেছে আর একদম রেডি হয়ে গেছে চেলা মাছের ঝাল। আর তোমরা জানো নামানোর আগে আমি একটু না দিলে আমার মন শান্তি লাগে না, তাই শেষে একটুখানি উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম।
হ্যাঁ।
দারুণ লাগছে, কালারও ছেড়েছে। তো তোমরা গরম গরম ভাত করে চেলা মাছের ঝাল খেয়ে নাও, আমাকে কমেন্ট করো চেলা মাছের ঝাল কেমন লাগলো।
হ্যাঁ,
আর ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের মতন টাটা।
টাটা।